নমস্কার বন্ধুরা, আজকে আমি বাচ্চাদের জন্য ভীষণ মজাদার মিষ্টি কাপ রুটির রেসিপি নিয়ে এসেছি। ডিম ময়দা ছাড়া মাত্র এক কাপ আটা দিয়ে আমি প্রায় পনেরোখানা মিষ্টি কাপ রুটি বানাবো। বাচ্চাদের সকাল বিকেলে স্ন্যাক্স রূপে বা ওদের টিফিন বক্সের জন্য এটা একদম পারফেক্ট। আর ছোট্ট ছোট্ট এই মিষ্টি কাপ রুটিগুলো পেলে কিন্তু ওরা এগুলোকে cup cake ভেবে খুব খুশি হয়ে খাবে। তাহলে চলুন দেখে নিই। মিষ্টি রুটির জন্য আমি প্রথমে একটা মিক্সিং বলের মধ্যে ছোটো কাপের প্রায় এক কাপ মতো ঈষদুষ্ণ গরুর দুধ নিচ্ছি। তার মধ্যে দু টেবিল চামচ মতো দেবো গুঁড়ো চিনি। তার সাথে এক টেবিল চামচ ভরে ড্রাই ইস্ট দিয়ে ভালো করে চামচের সাহায্যে নেড়ে নিতে হবে। তারপর ঢাকা লাগিয়ে মিশ্রণটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে, যাতে ইস্টটা ফার্মেন্টেড হয়। আমি এখানে বড় কাপের এক কাপ মেপে আটা নেব, সেই হিসেবে এক টেবিল চামচ ড্রাই ইস্ট নিয়েছি। আপনারা যদি একসাথে বেশি করে মিষ্টি রুটি বানিয়ে রাখতে চান তাহলে এই অনুপাতে আটা আর ড্রাই ইস্টটাকে বাড়িয়ে নিতে হবে। পনেরো মিনিট পর এবারে দেখুন ইস্টটা কিন্তু ফার্মেন্টেড হয়ে গেছে। এবার চামচের সাহায্যে আরেকটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে আটাটা দিয়ে দেবো। আমি এখানে বড় কাপের এক কাপ মেপে আটা নিচ্ছি। এই পুরো আটাটাই দিয়ে দিচ্ছি, তার সাথে দু চিমটি মতো নুন দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে প্রথমে আটাটাকে আমি মিশ্রণের সাথে মিশিয়ে নেবো, তারপর হাত দিয়ে খুব ভালো মতো করে এটাকে মথে নিতে হবে। এই আটার মিশ্রণটাকে কিন্তু বেশ গিলা গিলা করে বানাতে হবে, যাতে হাতের মধ্যে একদম চটচট করে লাগে। তাই প্রয়োজন বুঝে এর মধ্যে দুধ মেশাতে হবে। চাইলে জলও মেশানো যেতে পারে, তবে সম্পূর্ণ দুধ দিয়ে মিষ্টি রুটিটা বানালে এটা খেতেও যেমন ভালো হবে, তেমনি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী লাগবে। আমি আরও দু টেবিল চামচ মতো দুধ দিয়ে মিশ্রণটাকে এই যে এভাবে গিলা গিলা করে মেখে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে আমি তিন টেবিল চামচ মতো সাদা তেল নিয়েছি। এর থেকে দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে মিশ্রণটাকে আরও একবার খুব ভালো মতো করে মেখে নেব। একটু সময় নিয়ে আটাটাকে বেশ চটকে চটকে মাখতে হবে। আটা যত ভালোভাবে মাখা হবে রুটি ততটাই সফট আর ফ্লাফি হবে। বেশ অনেকটা সময় নিয়ে আমি আটাটাকে ভালো মতো করে ঠেসে নিয়েছি। যতটা তেল এর মধ্যে দিয়েছিলাম সেই তেলটা পুরোটাই প্রায় আটা শুষে নিয়েছে। এবার এর মধ্যে আরও খানিকটা তেল দিয়ে আমি আটার মিশ্রণটাকে একদম ভালো মতো করে মসৃণ করে নেব, যাতে বাটির গায়ে একদম লেগে না থাকে। ব্যাস, ভালো মতো করে মসৃণ করে নিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এতে মিশ্রণ একদম ভালো মতো করে সেট হয়ে যাবে। পুরো এক ঘন্টা পর আমি এবারে ঢাকনাটা খুলছি। এই যে মিশ্রণটা দেখুন অনেক বেশি ফেঁপেছে। এবারে মুঠির সাহায্যে ঠেসে ঠেসে মিশ্রণের বাতাসটাকে বের করে নিতে হবে। ভালো করে বাতাস বের করে নেওয়ার পর এবার আমি বোর্ডের মধ্যে নিয়ে এটাকে আরও একবার হালকা হাতে মথে নেব। বোর্ডের উপর খানিকটা শুকনো আটা ছিটে নিতে হবে, যাতে মিশ্রণটা ছিটে না যায়। এবারে দু হাতের সাহায্যে মিশ্রণটাকে এভাবে একটুখানি ঠেসে নিতে হবে। এতে রুটিগুলো কিন্তু ভীষণ সফট আর ফ্লাফি হবে। হালকা হাতে মথে নেওয়ার পর এবার এটাকে দু হাতের সাহায্যে লম্বা পাইপের মতো বানিয়ে নেব। প্রয়োজন বুঝে একটু একটু করে শুকনো আটা ছড়িয়ে দিতে হবে। এই যে এভাবে আমি লম্বাটে পাইপের মতো বানিয়ে নিয়েছি। এবার এটাকে বেঁকিয়ে নিয়ে মাঝ বরাবর দু টুকরো করে কেটে নেব। তারপর একটা অংশ নিয়ে হাতের সাহায্যে একটুখানি সমান করে নিয়ে এক ইঞ্চি পরিমাণে আমি ছুরির সাহায্যে কেটে নেব। মিষ্টি রুটিগুলোকে যেহেতু আমি কাপ কেকের আকারে বানাবো, তাই মিশ্রণ থেকে ছোট ছোট বলের মতো করে কেটে নিতে হবে।
কেটে নেওয়ার পর এবার প্রতিটা টুকরোকে এভাবে হাতের সাহায্যে মুড়ে গোলাকার করে নিতে হবে। এই যে এভাবে বানিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। তবে যে প্লেট বা থালার মধ্যে রাখবেন তাতে কিন্তু তেল লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু চেটে যাবে। ব্যাস, সবকটা বলকে আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার যে কাপের মধ্যে আমি রুটিগুলোকে বেক করতে দেবো সেই কাপগুলোকে রেডি করে নিতে হবে। প্লেটের মধ্যে আমি অনেকগুলো ছোট ছোট চায়ের কাপ নিয়েছি। এই কাগজের কাপগুলো আপনারা স্থানীয় দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন। এবারে এই কাপগুলোর মধ্যে প্রথমে অয়েল ব্রাশ করে নিতে হবে। আমি তুলোর মধ্যে সামান্য সাদা তেল লাগিয়ে প্রতিটা কাপের মধ্যে এভাবে ঘষে ঘষে লাগিয়ে নেব। তেল ব্রাশ করে নেওয়ার পর এবার অল্প অল্প আটা আমি প্রতিটা কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হাতের তালুতে প্রতিটা কাপের মুখ চেপে ধরে এভাবে ঝাঁকিয়ে দিলেই কাপগুলো কিন্তু সুন্দরভাবে ডাস্টিং হয়ে যাবে। আপনারা চাইলে কাগজ কেটে তাতে তেল লাগিয়ে প্রতিটা কাপের মধ্যে সেট করে দিতে পারেন, তবে তাতে সময় লাগবে বেশি। আর এভাবে ডাস্টিং করে নিলে কিন্তু খুব সহজেই কাজটা হয়ে যায়। ডাস্টিং করে নেওয়ার পর এবারে এক একটা বল নিয়ে আমি কাপের মধ্যে বসিয়ে দিচ্ছি। সব কটা বল কাপের মধ্যে দিয়ে এবার এটাকে ঢাকনা লাগিয়ে আরও পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্ট রাখতে হবে। এতে মিশ্রণের আকার ফেঁপে দ্বিগুণ হয়ে যাবে। পনেরো মিনিট পর এবারে দেখুন মিশ্রণ কিন্তু ফেঁপে প্রায় কাপের মুখে মুখে চলে এসেছে। এবারে আমি কি করব, মিষ্টি রুটির মধ্যে কেকের এফেক্ট আনার জন্য এক একটা চেরির টুকরো নিয়ে রুটির মাথায় এভাবে চেপে বসিয়ে দেবো। আপনারা নিজেদের পছন্দ মতো এর মধ্যে মুরব্বা, টুটি ফ্রুটি, কিশমিশ, কাজু এগুলো দিয়েও সাজাতে পারেন। আমি কয়েকটার মধ্যে চেরি দিলাম, আর বাকি যে কটা আছে তার মধ্যে টুটি ফ্রুটি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এভাবে সাজালে বাচ্চারা কিন্তু কিছুতেই বুঝতে পারবে না যে এটা আটার মিষ্টি রুটি। ওরা কিন্তু এটাকে কেক ভেবেই খুব খুশি হয়ে খাবে। সবকটা মিষ্টি রুটি আমি সাজিয়ে নিয়েছি। এবার এটাকে বেক করতে দেবো। আমি গ্যাসের মধ্যে একটা ছড়ানো কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন এর তলায় দুটুকরো কাগজ দিয়ে ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। তারপর রুটির প্লেটটা সাঁড়াশির সাহায্যে এই স্ট্যান্ডের উপরে সাবধানে বসিয়ে দিতে হবে। তারপর উপর থেকে একটা ঢাকনা খুব ভালো মতো করে লাগিয়ে দিতে হবে যাতে তাপটা বাইরে বেরোতে না পারে। এবার জাল লো মিডিয়াম রেখে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো বেক করতে হবে। কুড়ি মিনিট পর এবারে আমি ঢাকনাটা খুলছি। বাহ, কি সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা, রুটিটা আমার প্রায় তিন ভাগ সেঁকা হয়ে গেছে। এখন কি করব, ছুরির মুখে এক টুকরো বাটার নিয়ে আমি প্রতিটা রুটির মাথায় ভালো মতো করে লাগিয়ে নেব। এতে রুটি সফটও হবে, খেতেও ভালো লাগবে, আর উপরটা বেশ চকচকে লাগবে দেখতে। বাটার লাগিয়ে নেওয়ার পর আবার ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকা লাগিয়ে এটাকে আরও মিনিট দশেক মতো একদম লো ফ্লেমে রেখে দেবো। এতে রুটিটা আরও একটুখানি ডার্ক হবে, আর যে বাটারটা লাগানো হয়েছে সেটা পুরো শুষে নেবে রুটি। দশ মিনিট পর এবারে ফাইনালি আমি ঢাকনাটা খুলছি। রুটিগুলো আমাদের ভীষণ সুন্দরভাবে সেঁকা হয়েছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। প্রথম ব্যাচের রুটি নামিয়ে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচের রুটিটাকেও একইভাবে বেক করে নিতে হবে। সব মিষ্টি রুটিগুলো ঠান্ডা করে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে এসেছি। এই যে দেখুন, দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। এবারে আমি কাপটা কেটে আপনাদের দেখাচ্ছি রুটিটা কেমন হয়েছে। আর এরকম ছোট্ট ছোট্ট কাপ রুটি পেলে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। এই যে দেখুন, একদম নরম তুলতুলে, হাতের সাহায্যে চেপে দিতেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। এই মিষ্টি রুটিগুলো বানানো কিন্তু বেশ সহজ, আর বাচ্চাদের তো ভীষণই পছন্দ হবে। আপনার বাড়িতে বানান আর কেমন হলো কমেন্ট করে জানান। ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।